এটারও মুখ বেঁধে রেখে দিয়েছে, দুধ খেয়ে নেবে বলে। তো এইরকম একটা গরু খুঁজছিলাম, কিন্তু এর না সুন্দরীর মতো খাচ্ছে না, সুন্দরী একদম কোঁত কোঁত করে খায়।
মেরে মেরে কি করেছো?
খালি গরুটা দুধ
বাটগুলো কি বড় বাট,
গাভিন টাভিন না পড়তে
কিন্তু মানে আস্তে আস্তে পড়ছে। আমাদের কমলির যত জোরে পড়ে, কিন্তু শক্ত লাগছে আমার, মানে টানতে একটু একটু কষ্ট হচ্ছে,
বাড়ির থেকে লেগে ধরো তোমার এই সাড়ে আটটা নটার দিকে নিয়ে
দেখেছো বন্যা, দাদা টানছে,
কিন্তু ঠিক আছে। তাও গরুটা পছন্দ হলো, বাট আমার বাটটা পছন্দ হলো না।
দুধ হবে। আমি বলছি গরুটা গায়ে বেতা, এইবারে এই গরুটা
পছন্দ হয়েছে বন্যা?
এর পছন্দ তো হয়েছে,
হ্যাঁ দাদা দুধ কতটা দেবে?
তিন কেজি
তিন কেজি? দেখো তো ঠান্ডা কিনা।
গরুটা কিন্তু অনেক বড়।
শান্ত আছে গরু, শান্ত আছে।
হ্যাঁ,
আমি বাটে হাত দিয়ে দেখেছি,
আমি একটু দেখি। বাবা, এই তো গরু, কি সুন্দর গরু। বাটগুলো বেশ বড় বড় আছে গো।
বাট বড় তো আছে, কিন্তু ভিড়েনটা দুধ কই? ভিড়েন বড়, ভিড়েনের দুধ জমলে কিন্তু ভিড়েন বড়।
ও, দুধটাকে দুয়ে দেখবে?
হ্যাঁ বালতি আর
দিয়ে এক্ষুনি দেখ, দিয়ে দেখ, কিন্তু দুধটা আমি নিয়ে চলে যাবো,
এটা দেখো,
হ্যাঁ, বলছে দুধ নিয়ে চলে যাবে।
দুধটা আমি নিয়ে চলে যাবো।
হ্যাঁ দুধ নিয়ে চলে যাবে গা।
গরুটা যদি আমরা নিই তাহলে দুধটা আপনি নিয়ে যাবেন কেন?
কোনটা করে নি।
হুম আচ্ছা।
হ্যাঁ কুড়ি হাজার টাকা হয় না।
মা ছেলে ঝগড়া আগে করি কুড়ি হাজার টাকা নিয়ে
তো এইখানে আরেকটা গরু এনেছে ওই দাদা, এইখানে একটা গরু
আচ্ছা আর এক আর একুশ হাজার টাকা দাও।
তোরে আমি বিশ্বাস করি, তুই আমার
এনেছে দাদা, আমাদের যে
আমি
ওই
কমলি, তো
শোনো রাজুদা,
আমার বাড়ি সামলে দিছিস, ওরে আমি তো বাড়ি থেকে নাড়বো না, ও এখানেই গত হবে।
কমলিকে হয়তো নিয়ে চলে যাবে। আর এই যে একটা এসছে, তো এইখানে জানি না এই গরুটা কেমন হয়, কিন্তু ভালো, কি সুন্দর দেখো কতটা শান্ত।
আচ্ছা রাজুদা আমাকে কতবার ফোন করে শুনে রাখো, আমি উল্টো পাল্টা গরু লিখিনি কেন, গরু লেসটা আমি পাঁচ হাজার
মানে নতুন নতুন এসছে, হ্যাঁ নতুন এসছে, তাও দেখো কোনো কিছুই বলছে না, পুরো চুপচাপ আছে।
আর মেন মেন হচ্ছে বাঁটগুলো পছন্দ হয়েছে।
আমি স্নান করছিলাম, দেখলাম গরু নিয়ে এসছে, ছুটে চলে এসেছি।
যা ছ হাজার টাকা দেবো গরু নিয়ে চলে যা, ছ হাজার টাকা
এটারও মুখ বেঁধে রেখে দিয়েছে দুধ খেয়ে নেবে বলে। তো এখন দেখা যাক, দুধ দিয়ে দেখবো কতটা হয়।
এ মুখ দেখো।
দাদা বলেছে তিন কেজি মতো দুধ হবে। তো এইরকম একটা গরু খুঁজছিলাম,
মেরে মেরে কি করেছো?
একটা
রাস্তা ভোর
হ্যাঁ আমার বালতি নিয়ে এসো তো।
এরকম গরু খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো দাদা বলার বলে রাখা ছিল,
দাম ঠিক করে দাম কাজ
হ্যাঁ দাদা দাদাকে অনেকদিন আগে থেকে বলা ছিল নাকি?
তো যাই হোক এনেছে, তো দেখা যাক,
হ্যাঁ
কতবার বলেছি?
দেখা যাক
অন্তত সাত আটবার।
সাত আটবার আমি বলে রেখেছি।
বলেছি যে একটা দুধের গাই এনে দেবে,
না নিয়ে এসো এটা।
দেখা যাক। আচ্ছা দাদা, এই এই বাচ্চাটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা,
ও, এর নাম কি? এটা কি বাচ্চা? এটা তো দেশি মনে হচ্ছে না,
এটা না দেশি না, এটা পাঞ্জাব বলে বাচ্চা।
দিতে পারছে না, ইঞ্জেকশন পাচ্ছে।
তো এটা হচ্ছে পাঞ্জাবি বাচ্চা, জানি না এগুলো আমি কিছুই বুঝি না। যাই হোক, গরুটা কিন্তু বেশ বড়, ভালো লেগেছে। দেখা যাক এবার দুধ দিয়ে দেখি।
দিবি না সেদিক টুদিক দিবি না
হ্যাঁ দাঁড়াও, আগে তুমি এক্ষুনি নিচ্ছ, আমি আগে দেখে নিই যে দুধটা কতটা দিচ্ছে, তারপরে তো।
হুম এই মুখ
নে।
পিয়ে নাও,
খুলে দিয়েছে।
হ্যাঁ
পিয়ে নাও।
পিয়ে নাও বাসিরটা। এ নাও তুমি ধরো।
মা, মা ধরো,
এটা ধরো, এটা ধরো।
সারা রাত জার্নি করে এসেছে তো, আর গরু জার্নি করে এসেছে তো সারা রাত্রি
এই তো। কে?
গাড়ি থেকে আসলে তো গায়ে ব্যথা থাকবে না।
গাড়িতে গাড়িতে এসেছে তো।
ও সেই জন্য কিছু বলছে না নাকি?
না সেটা
দেখালে পরে যদি লাথি মাথি
না লাথি মারবে
না পরে কিছু বলবে না।
মারছে তখন কি হবে?
যে লাথি মারা, যে লাথি মারা সে পরে তখনই লাথি মারে।
না, গরু দেখলি বোঝা যায় লাথি মারবে না।
কিন্তু এর না সুন্দরীর মতো খাচ্ছে না, সুন্দরী একদম কোঁচ কোঁচ করে খায়। ও এবার বুঝতে পারছি আমার এতক্ষণ ও।
দাঁড়িয়ে দুধ দিচ্ছে।
বলবে বলবে এ ভুসি খাওয়াতে হবে,
কেন ঘাস খাবে না?
ঘাসও খাবে, ভুসি খাওয়াতে হবে।
এই তারা,
ভুসি তো খাওয়াতেই হবে।
চুপ করে দাও,
এইটা
এটা পিয়ে নাও।
এই সামনেরটা, সামনেরটা খা,
খোকার কাছে দে, খোকা পেয়া।
এটা খা, এটা এটা, হ্যাঁ এটা, হ্যাঁ ব্যাস। আমার হাত কামড়ে নিয়েছে।
আমি এই প্রথম দিন তুই তো নাই, এই আই যা,
হুম,
খোকা দাঁড়াও না, দেখা যাক না,
ও গরু গরু কিছু হয় না।
ওদের সব প্র্যাকটিস। এইটা দে।
না না বালতি নিয়ে এসে দেবো দেবো
নিয়ে এসো।
কই দুধ কই খোকা? আর একটু খেলো না, দুধ আসেনি এখনো।
হবে কোন
এসে এসে যা এসে।
দুধ হয়েছে?
না দুধ বেশি আসছে।
যা আসতে হবে দেবো তাহলে।
হুম,
হুম,
দুবারে দেবে, দেখি কি হয় নতুন গরু। দাও।
মা ভগবতী সরে যায়, পিছন থেকে সব লাথি মারবে।
বলছি পিছন তো সরে যাও মা, পিছন তো সরে যাও মা।
এই স্থান না হচ্ছে।
দেন টানু,
কি বড় বড়
ওসব গরুর বড় বাঁট হয়, কিন্তু ভিড়ে না দুধ কই।
টানার সময় তো অনেক শক্ত লাগবে,
এ বাঁটে টান হয় এদের, দেশি গরুর বাঁট নরম হয়,
কিন্তু অনেক আস্তে আস্তে পড়ছে। আমাদের কমলের যত জোরে পড়ে,
কিন্তু ফোঁসটা কম।
কমলি।
যেটা রেস্ট খালি দুধ হবে, যেটা রেস্ট খালি দুধ হবে।
হুম, হ্যাঁ একটু রেস্ট থাকতে হবে, জার্নি করে এসেছে
আজকে তো সবে গাড়ি থেকে নেমে, গাড়ি থেকে নেমে ধরো তোমার এই সাড়ে আটটা নটার দিকে নিয়ে আসবে।
কিন্তু শক্ত লাগছে আমার, মানে টানতে একটু একটু কষ্ট হচ্ছে।
সারা রাত গাড়িতে ছিল,
হ্যাঁ খালি বলটা দুধ হবে।
বাটগুলো কি বড় বাট।
গাভিন টাভিন না পড়ছে তো
গাড়ি
কিন্তু আমাদের যে আগের গরুটা দিয়ে গেছেন ওর দুধ দুয়ে ভালো লাগে, অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
এই সাদাটা তো
না না না, এই যে সেই দিনকে যেটা দিয়ে গেছেন,
না, কমরি বাঁটে দুধ ঝুম করে দুধ পড়ে যায়, কিন্তু ঘিরে নেওয়ার দুধ নেই।
এই যেন দুধই পড়ছে না।
সরে যা, বাইক যাবে। বালতিটা একটু ধরে রাখিস।
দেখো মনে ছেড়ে দাও, মনে ছেড়ে দাও, গাড়ি যাচ্ছে তো। হ্যাঁ আসো, চলে যাও।
এই তো দুধ পড়ছে না কেন?
টানো টানো।
টান বার টান কর।
হ্যাঁ তুমি এবার বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি, এই বাঁট টানা অভ্যাস নেই তো।
ও বাবা, না না একদম পড়ছে না।
তুই ওর ঠোকা দিয়ে দেখ তাড়াতাড়ি করে, সব দেখি।
আচ্ছা, প্রথম দিন ওদের তুই
কই দাদা দেখি হাত ধোয়া আছে? কয় দেখি হাত ধুয়ে আছে।
হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে
ঘরে হাত দিয়ে
এই মা পড়ছে না দুধ, এই জন্য আমরা বিক্রি করে দিয়ে নাকি?
কষ্ট করে গেছে না।
কষ্ট করে বাঁট টান, এসব গরু গরুর বাঁট টান।
এসব তিন কেজি মিনিমাম দুধ হবে, তবে পড়তে হবে।
এইটুকুটুকু পড়ছে, দেখো পুরো ফির ফির করে, দেখো মা,
সব দেখি, সব দেখি।
দেখো
বাঁট টান কি জানিস?
দেখো কয় কিরম হচ্ছে, দেখেছো? মাঠ ভালো না, মাঠ ভালো না, মাঠ ভালো না, মাঠ ভালো না।
এইসব এইসব গরু একবার টানবে তো এরকম।
এসব গরু তো বৌদি টান দেখে
শোনো দেখি,
আটু পেয়ে আটু পেয়ে নে, আটু
তো দুইতে হয়।
টান রেখে
পেয়ে নে,
না না ঠিক আছে ঠিক আছে, কাকিমা দুধ না,
দিতে হবে।
না না সব,
না নিয়ে
আমি না হলে আমি দিয়ে নিতে পারবো।
আটু পেয়ে আটু পেয়ে নে।
দেখা যাক দাদাকে
হ্যাঁ
ওই এক হাত দিয়েই দিতে হবে।
দেখে নাও দোয়া কি কারে বলে, দেখে নাও।
দুধ টান, বাঁ টান রাখতে হবে, না তো দুধ টেনে নেবো।
হ্যাঁ, দুধ টেনে নেবে।
দেখেছো বন্যা দাদা টানছে?
কিন্তু ঠিক আছে, তাও মানে কি এ তো অনেক আস্তে পড়ছে, এটাই তো সমস্যা।
কিন্তু ও আবার দিয়ে পছন্দ করে তো।
বাঁট একটু টান আছে কিন্তু
কেজিখানেক দুধ বড় জোর হবে,
এতক্ষণ ধরে
না কাকিমা
খাওয়া দিলেই হয়তো কেজি দেড়েক হতে পারে।
যদি
আমি বলে দিচ্ছি শোনো, যা বলে দেবো, গরু যেহেতু দু কেজির উপরে না দুধ হয়, আমার সাথে বলবে যে সাবুদ্দিন তুমি মিথ্যে কথা বলে গেছো।
নে আবার ফের দিবি তো গরু, ভালো গরু, দুধের গরু।
হ্যাঁ
হ্যাঁ দু কেজি দুধ হবে।
ওই আর
এতক্ষণ ধরে যদি
আরে সাইফুদ্দিন দার সঙ্গে আমাদের ফ্যামিলির সম্পর্ক না।
হ্যাঁ,
হ্যাঁ আমরা ডেকে এনেছি গায়ে দেওয়ানোর জন্য।
হ্যাঁ কেন ধরো
এখান তো যাচ্ছে তো।
আরেকবার আরেকবার ছাড়বে, ওর দুধ নামেনি এখনো।
হয়নি এখন সাত আটশো হয়েছে।
একবার দেখি
বন্যা আরেকবার দেখো।
গরুটা পছন্দ হলো, বাট আমার বাটটা পছন্দ হলো না, কারণ এত আস্তে আস্তে পড়ছে না, মানে আর অনেক যখন এমনি নরম বাট, কিন্তু যখন টানছি
দুধ হবে, আমি বলছি গরুটা গায়ে দেতা। এইবারে এই গরুটা যেখানকার গরু সেখান থেকে তিন দিন না নিয়ে আসে, খড় খেয়ে শুকনো খড় খেয়ে কি দুধ দেবে তা তোমার? তারা তো ব্যাপারে লেছে এনে এই বাছুর সমেত
এই মেলা দুধ
অনেক টান রাখতে হচ্ছে,
টোকায় বেঁধে রেখেছে।
ভাই, এর মেলা
তো সেই জন্য আমার বাট অতটা পছন্দ হয়নি।
কি হলো বুঝতে পেরেছো?
কিন্তু আমার কমলের বাটটা আমার খুব পছন্দ হয়েছে,
এই মেলা কোথায় হবে? মেলা জিনিস হবে।
চল ওই গাছটা খাবে,
খুব সুন্দর, মানে ওর নিমেষের মধ্যে দুধ দেওয়া হয়ে যায়, আর কি জোরে জোরে পড়ে, তোমরা তো দেখেছোই।
ওর সঙ্গে ওদের সঙ্গে না হবে না, হবে না, পাঁচ কেজি মাল সাড়ে তিন টাকা করতাম।
এই বাটটার জন্য মনটা ভেঙে গেল এর বাটটার জন্য, কিন্তু ওকে দেখে খুব পছন্দ হয়েছিল আমার।
ওই প্লাস্টিকের মালের পাগলাটা দেবে
কি একটা তখন পিওনো ভালো হয় না, আরে কষ্ট করে এসে না।
সবাই চেষ্টা করলাম, আমি, মা, তারপরে হচ্ছে দাদা। দেখা যাক এইবার কি হয়। খুব ভালো লেগেছে গরুটা। এই লাথি মারিস না, মানে মাছি লেগেছে মনে হয়।
না দাঁড়াও, ওই মাছি লাগছে তো।
দেবো না।
মা দেখি, মা দেখি, দাদা আসছে।
রাখবি কোথায় তাহলে? ওই ঠাকুর ঘরে রাখতে হবে।
হ্যাঁ রেখে দেবো, তাই রাখে রেখে দেবো।
আমার কাছে দাবো,
দাদা দেখুন, হ্যাঁ আপনি আসুন, নিন নিন নিন।
এরা ঠাকুর ঘরে
হ্যাঁ এক হাত দিয়ে দিতে হবে,
আমি এক হাতে দুই
এক হাত দেবে,
তাহলে তো অনেক সময় লাগবে তাই না?
বাঁ হাতটাই চলে, ডান হাতে হয় না। না কাকা?
কার
তো
ওইরকম ওইরকম সিস্টেম।
সব হাতে চলে, এমনি তেল না হলে হয়, চোখের তেল লাগে
আরে এইসব
তেলটা দাও মা,
তেল নেই, তেল নেই,
গরু।
হ্যাঁ, এই তো
তেল ছাড়া দুইছে দাদা।
মাঠ খুব টান কিন্তু,
না, খুব একটা টান নেই কাকিমা, বাহ
তাই না?
একটুখানি দাও হালকা।
এটা তো একটু সমস্যা হচ্ছে বাঁটটার জন্য, নইলে এমনি পছন্দটা হয়েছিল।
গোল করছে না তো হবে না।
হ্যাঁ এই তো এবারে গোল করবো।
বলতে কি হবে, ইট এনে হাজার দুই ইট এনে সেতে ওই ইয়ে করে আর অ্যালবাস্টার দিয়ে করতে হবে।
এবার তো এ তো মানে বাচ্চা গরু না যে পরে ঠিক হয়ে যাবে, এ তো বাঁটটার জন্য আমার যেন কিরকম লাগছে।
কষ্ট বা।
হ্যাঁ
না কোনো অসুবিধা নেই, এই যে বাঁটে দুধ বেরোয় না তা না, এ আমার কাছে কোনো অসুবিধা হবে
হ্যাঁ,
তুই ওই অনেকক্ষণ ধরে দিস.
না। অনেকক্ষণ দেয় না খেলাম।
রাজুর অভ্যেস করতে হবে কিন্তু।
হ্যাঁ এ
হুম,
এক কেজি হয়েছে,
বাঁট খুব টান না,
এক কেজি এক কেজি হয়েছে।
এক কেজি হয়েছে। খাওয়া দাওয়া হলে দু কেজি হবে তাই
তা আমি বলিস না গলি রেস খালি দুধ হবে। এ গোড়া ধরো তিন দিন গাড়িতে ছিল, এ গোড়া বারোশোতে কোনো আমি হাট থেকে নিচে, ওরা তো গাড়ির থেকে আনবে
তো বারাসাত থেকে এনেছেন বললেন তাহলে? ও আচ্ছা, অন্য
না? সাত সাত থেকে
তাহলে কত দূর থেকে
জায়গা থেকে।
এনেছিস
গরুটা আসছে বুঝতে পারছো?
না।
কেন? তুই ষাট সাত থেকে এনেছিস?
হ্যাঁ জানি না কোথা থেকে এনেছে।
খড় খায় কি দেখ।
আমি সাংসার থেকে আনবো এই গরু?
হ্যাঁ,
দেখো গরুটা দেখো,
এই গরু সাংসার তুমি কোথায় পাবে?
তা বারো সাথে তুইও গাড়ি করে এনেছিস না?
এ শান্ত শান্ত কিন্তু
হ্যাঁ হ্যাঁ, না না
আমি তো বারোর সাথে যাই
দেখাও একটু ওর মুখটা দেখাও,
হেঁটে এনেছিস।
না, আমি তো ওই বেগর পাড়ে লাভ দিচ্ছি
শিং নেই কিন্তু গরুটার।
গোতানোর ভয় নেই বল নাকি?
হ্যাঁ শিং নেই, এর গরুর শিং হয় না নাকি?
না, মনে করে সিং হয় না,
এই গরু সিংহ হয় না?
না
না সিং হয় না।
দেখো এই যে নতুন একটা গরু এসছে আমাদের বাড়ি,
গেঁজা মরে গেলি এক কেজি দুধ হয়েছে, তাহলে আর কি
আজকের
তা আমি বলেছি তো একটু দুধ
এ হচ্ছে দুধ।
দিনটা নেই, এবার খাওয়া দাও না, রেস্ট নিয়ে দুদিন পর থেকে দাও।
এক দেড় কেজি মতন হবে, আমি কি মিথ্যে করে বলিস?
একবারে নেবো না কিন্তু, এখন দেখে নি আমরা আগে।
যা মাজা কি করবো, রাখার ক্ষমতা নেই।
তো চলো,
সুন্দরী
তো সুন্দরী আর কমলিকে আবার চলে যেতে হচ্ছে,
উমা যেই প্রণাম করা শেষ হয়ে গেছে, এবারে হেঁটেছে। তুই কোথায় যাবি?
তো ওদেরকে আবার চলে যেতে হচ্ছে, কারণ এতগুলো গরু তো পোষা যাবে না, সেই জন্য ছেড়ে দিতে হচ্ছে। তো সুন্দরী আর কমলি চলে যাচ্ছে,
এই দেখো
ওই দেখ, চাহে না কুঞ্জে ছেড়ে যেতে মন যে,
এবার যেতে চাইছে না নাকি?
তাই ভাই যাও।
একসাথে কোথা পাবো এত সাধু সঙ্গ।
হুম।
হ্যাঁ, এ কুঞ্জ ছেড়ে যা যেতে ইচ্ছা করে না।
যা সুন্দরী যা।
যা সুন্দরী কি সুন্দর হয়েছে।